এমবি অভিযান তিন ছেড়ে যাবে ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে এবং নৌযানটি ঘাট প্লেজে আসার চেষ্টা করছে। দেখতেই পাচ্ছেন নৌযানটি নিউসানের পিছনে রয়েছে এবং ঘাট প্লেজে আসার জন্য চেষ্টা করছে। আর পরবর্তীতে রয়েছে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে এমবি সম্রাট সাত। এমবি সম্রাট সাত রাত্র নয়টা তিরিশ মিনিট ছেড়ে যায় ঢাকা থেকে। আর রয়েছে এমবি বালিয়া। বালিয়া কিন্তু নতুন করে ঢাকা থেকে আমতলী রুটে যুক্ত হয়েছে এবং এমবি রয়্যাল ক্রুজ দুই রয়েছে ঘাট প্লেজে। এমবি তাশরিফ তিন রয়েছে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এবং পাশাপাশি রয়েছে এমবি কর্ণফুলী বারো। দুটি নৌযান ঘাট প্লেজে রয়েছে।